Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর বন্ধুরা, আজ তো রবিবার, রবিবার সকালে আমি করেছি রুটি, ঘুগনি আর হচ্ছে ডিম সিদ্ধ। তোমাদের সাথে একটু শেয়ার করছি ঘুগনিটা, আর ডিম সিদ্ধ আর রুটিটা শেয়ার করলাম না, এত ব্যস্ত আর কি, সকালবেলা একটু কাজ থাকে বেশি। আর ভাবলাম কি টিফিনটা করে নিই, চান টান করা হয়ে গেছে, টিফিনটা করে নিই। আর টিফিন তো হয়ে গেছে, এবার হচ্ছে তোমার রান্নার দিকে চলে এসেছি। আর দেখো আগের দিন লাল শাক নিয়ে এসেছিলো, এই লাল শাকটা না কেমন যেন একটু হয়ে গেছে, ফ্রিজেই রেখেছিলাম, তাও কেমন শুকিয়ে শুকিয়ে গেছে, এত গরম না। আর লাল শাকটা রান্না করবো আজকে, তা ও তো বাজারে যায়নি এখন, এখন বাজার থেকে কী আনবে জানি না। তা ভাবলাম কি ও আস্তে আস্তে আমি শাকটা করে নিই, তাহলে একটুখানি আগিয়ে যাবে, নাহলে তো তাড়া লেগে যায়। আর সবাই কেমন আছো বলো? আর এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি, সাথে থাকো, দেখতে থাকো কী কী রান্না করি। আর আমি শাকটায় দিয়েছি তোমার রসুন আর হচ্ছে একটু লেবু পাতা। লেবু পাতা বলতে তোমার আমাদের গন্ধরাজ লেবু পাতা আছে না, ওইটা ছেলেকে বলেছি নিচে থেকে নিয়ে আসবো, তো ব্যায়াম করতে যায় নিচে, তা ও যখন নিচে গেছে তখন ও পাতা নিয়ে এসছে। ওই লেবু পাতা দিলে কি হয়, শাকটার সেন্টটা ভালো হয়। আর দেখো বাজার থেকে মাছ নিয়ে চলে এসছে, মোরলা মাছ, মানে আরও আছে মিশানো, অন্য এক মাছই আছে সাথে, কয়েকটা কুচো চিংড়িও আছে। আর নিয়ে এসছে তোমার পোনা মাছ। আর মাছগুলো খুব ভালো ছিল, এত টাটকা ছিল না মাছগুলো, খুব সুন্দর ছিল। আর মাছটা আমি কী দিয়ে করবো দেখো, মানে আছে পেঁপে আছে, পটল আছে, তাই ভাবছি কি পেঁপে দিয়ে করবো না পটল দিয়েই করি, পটল আলু দিয়ে করি, আর ডালের বড়ি দেবো সাথে। আর ছোটো মাছটা তোমার হচ্ছে বর বলছে একটু টক খাবে, মানে তেঁতুল দিয়ে, আর হচ্ছে বেগুন দিয়ে করবো, দু রকমের করবো মাছটা। আর মাছগুলো তো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, এবার ভাজা বসিয়ে দিয়েছি। আর এত তাড়া লেগে গেছে কি বলবো বন্ধুরা, সেই না পেরে দুটো কড়াই চাপিয়েছি। আর এ তো মানে ওর বাবা মানে আমার বর বাড়িতে থাকলে 12:30 12টার মধ্যে খায়, আর বাজার নিয়ে এসে 10টার সময়, অত তাড়াহুড়া করে মানে কি বলবো, সেই তোমার দুটো না পেরে দুটো কড়াই চাপিয়েছি। আর দেখো মাছটা ভাজা করে নিচ্ছি, আর আমি তো একটু লাল করেই ভাজি মাছগুলো। মাছগুলো খুব টেস্ট ছিল, এমনি ছোটো মনে হচ্ছে দেখতে, কিন্তু মাছগুলো খুব বড় ছিল। আর এদিকে দেখো দুটো মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো পটল আর বেগুন নিয়ে নিয়েছি। আর বেগুনটা তো আমার ছেলে নিয়ে এসছে গাছের থেকে, তা দুটো ছিল, কালকে ভাজা করেছিলাম। আর এ দেখো মাছগুলো ভেজে নিয়েছি, আর ডালের বড়িও ভেজে নিয়েছি মাছের ঝোলে দেওয়ার জন্য। আর এদিকে দেখো আলুটা একটু ভাজা বসিয়ে দিলাম, আলুটা একটু হলে তারপরে মাছটা মানে পটলটা দেবো। আর এদিকে ছোটো মাছটা নুন হলুদ মেখে রেখেছি, ওটাও আরেকটা কড়াই চাপিয়েছি, ওটাতে বসাবো।
আর দেখো ছোটো মাছগুলো দিয়ে দিয়েছি, মানে তাড়াহুড়া করছি, মানে মানে খাওয়ার লোক যদি তাড়া থাকে না তখন মনে হয় যে কতক্ষণে হবে, এত তাড়া লেগে গেছে আমার। মানে বেশি তরকারি করা হয়নি, অল্প, মানে এই একটা ঝোল করেছি আর ছোটো মাছ করেছি আর হচ্ছে শাকটা তো আগেই করেছি, কিন্তু তাও তাড়া লেগে যাচ্ছে। কেন মাছ টাছ ধুতে ধুতে আমার 11টা বেজে গেছে, আর 12টা 12:30টার মধ্যে খাবে, মানে তাড়া লেগে গেছে আমার। আর দেখো আমি কষিয়ে নিয়েছি, এটার মধ্যে কিচ্ছু দিইনি, একটু রসুন দিয়েছি আর একটু জিরে গুঁড়ি, আর নামানোর আগে ধনে পাতা একটু মিক্স মশলা করে রেখেছি, ওটা দেবো। আর এদিকে দেখো এই কড়ার মধ্যেও মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো আমি। আর দেখো ঝোলটা আমার প্রায় হয়ে গেছে, আর আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মাছগুলো দিয়েছি তো এবার একটুখানি ফুটবে, ফুটলে আমি নামিয়ে দেবো। আর মাছগুলো উল্টিয়ে দিচ্ছি, আবার উল্টাতে যে ভয় লাগছে, ভাবছি যদি ভেঙে যায়, এরকম করছি। আর টাটকা মাছের টেস্টই আলাদা, আর খুব সুন্দর ছিল মাছগুলো বললাম। আর এদিকে দেখো বেগুন আর পেঁয়াজ কুচি আমি ভাজা করে নিচ্ছি, তারপর একটুখানি কষাবো। এটার মধ্যে একটু রসুন দিয়েছি, আর কিচ্ছু না, শুধু রসুন আর কাঁচা লঙ্কা। আর দেখো মাছটা ভাজা আছে, এবার মাছগুলো আমি দিয়ে দেবো। আর এই দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর এদিকে শাক করে রেখেছি। আর মানে তাড়াহুড়ো করছি তো তাড়াহুড়োর মধ্যে তোমাদের সাথে যা পেরেছি একটু শেয়ার করে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইতে আমার তরকারি রয়ে গেছে, সব মানে কড়াইতেই রয়ে গেছে। আর এদিকে মাছের টকটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিছু না একটু পাঁচ মশলারই তোমার হচ্ছে ফোড়ন দিয়েছি, আর তোমার তেঁতুল দিয়ে টক করে দিয়েছি, মানে আমার বর খাওয়ার জন্য, আমি খাইনি, ছেলে আর বর খেয়েছে। আর খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়েছি, শরীরটা তো ঠিক নেই তেমন। আর শোয়ার থেকে উঠলাম, উঠে ছেলেকে নিয়ে আবার কম্পিউটারে নিয়ে গেলাম। ওর কম্পিউটার থাকে রবিবার দিন। আমার আর ইচ্ছে করছিল না কম্পিউটারে যেতে, কিন্তু আবার শুধু শুধু কামাই করবে, তাই ওকে আবার বলছিলাম কি শুধু শুধু কামাই করবি, থাক চল, কেন পরীক্ষা টরীক্ষা থাকলে কামাই করলে ঠিক আছে।
আর অনেকটাই হাঁটতে হয়। আর আমি যেখান থেকে বাসে উঠি সেখানে ওর কম্পিউটারের মানে দোকানটা, ওটা একটা সাইবার টাইপের আর কি, সব মানে সব কাজই করে, কম্পিউটার শেখায়ও আবার, মানে টিকিট কাটা বলো, আরও অনেক কিছুই করে ও। আর এই দেখো, আমি তো ওকে দিয়ে এসেছি ছেলেকে, আর দিয়ে আবার আমি চলে এসেছিলাম বাড়িতে। কেন বাড়িতে আমার সন্ধ্যা টন্ধা দেওয়ার ছিল, ওই জন্য দিয়ে চলে এসেছিলাম। বলেছিলাম তুই একা একাই যাবি আর সাইড দিয়ে যাবি। বন্ধুরা, এখন তো সন্ধ্যাবেলা টিফিন করলাম, আর হচ্ছে টিফিন বলতে মুড়ি খাওয়া হলো। আর আজকে তো সানডে, আর কী কী রান্না করলাম তোমাদের সাথে তো শেয়ার করলাম। আর ছেলেকে নিয়ে কম্পিউটার গিয়েছিলাম, আর এত গরম পড়েছে আজকে, এসে সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে টিফিন খাওয়া হলো। আর রাতে রুটি করবো, আর দুপুরে যা সবজি আছে ওই খাওয়া হবে। আর এই জামা কাপড়গুলো দেখছো ঝুলে আছে, এগুলো আমি বিকেলে কেচে দিয়েছিলাম, তার জন্য ভালো শুকায়নি। আর একটু আকাশটা এখন আবার মেঘ মেঘ করেছে, তার জন্য এনে রেখেছি ঘরে। আর এমনি রাত হয়ে গেছে, তোমার এনে তো রাখবোই, কারণ রাতেরবেলা তো আর বাইরে রাখবো না। আর এত গরম পড়েছে না আজকে, আজকে খুব গরম পড়েছে আর প্রচণ্ড রোদও ছিল। আর রাত্রে শুধু রুটি করবো, আর কিছু করবো না, ভাতও আছে রুটিও করবো, এই খাওয়া হবে আজকে। আর আমার ছেলে এখন পড়ছে, ওকে আর দেখাবো না, ও খালি গায়ে বসে রয়েছে। কম্পিউটারে নিয়ে গিয়েছিলাম, আর ওকে আজকে আমি দিয়ে চলে এসেছিলাম, কেন বাড়িতে আবার সন্ধ্যে টন্ধে দেওয়া ছিল আমার, ওর জন্য। আর কিন্তু দিয়ে চলে আসি ঠিকই, আর ওই রাস্তাটা এত জ্যাম, মানে প্রচণ্ড গাড়ি চলে আর কি, মানে ওখান থেকে বাস যা যে যেখানে উঠবে ওই স্টপেজ ওটা একটা, আর ওর জন্য আবার রেখে আসতেও ভয় লাগে। কিন্তু অন্যদিন তো টিউশনই থাকে, আর ওখান থেকেই বাসে উঠি, যেখানে ও যায় শিখতে কম্পিউটার ওখান থেকেই উঠি আমি। আর একটুখানি ভয় ভয় লাগে, তাও দিয়ে এসেছি, কাজ আছে। ওকে বলেছি তুই একদম সাইড দিয়ে আসবি যাতে গাড়ি টাড়ি না থাকে, তা বলেছে ঠিক আছে। কেন ও তো এতটা ই না, মানে অতটা চালাক না আর কি, ওর জন্য আর কি একটু ভয় ভয় লাগে অন্য সব বাচ্চাদের মতো। আরও অনেকেই যায় শিখতে, কিন্তু আবার কারোর সাথে বলি না কেন, ও রাস্তার মধ্যে হয়তো ওদের সাথে দুষ্টুমি করছে, ওর জন্য বলি একা একাই। ওকে আবার দেখিয়ে দিয়েছি একদম এই পাশের ওপর দিয়ে আসবি, ওর জন্য সেইভাবেই আমি সন্ধ্যা দেওয়া দিতে দিতেও চলে এসেছি। গিয়েছিলাম 4:30টার সময়, আর আমি 5টা পর্যন্ত বসেছিলাম, তারপর 5টার সময় চলে এসেছি। আর ও মনে হয় 5:30 এসেছিস না? ও 5:30 এসেছে, এসে টিফিন করলো, টিফিন করে এখন পড়তে বসেছে। আর ও কালকে আবার সায়েন্স পরীক্ষা আছে, মানে ক্লাস টেস্ট আর কি।
ঠিক আছে, ওদের সাথে একটু কথা বলে নিলাম। আর আমার শরীরটাও খুব একটা ভালো না, মানে শরীর এত জার্নিং করছে তো ওর জন্য শরীরটা খুব খারাপ, কিন্তু কাজ তো করতেই হবে, কী করবে বলো। শরীর খারাপ হলো যার যার কাজ তারই করতে হবে। আর এমনিও বর কয়েকদিন ধরে বাড়িতে আছে, আর ও থাকলে একটুখানি রান্না বাড়ার চাপটা বেশি পড়ে যায়। আর আমরা মা ছেলে তো এতটা চাপ পড়ে না, একটা কিছু করলেই হয়ে যায়। আর কিন্তু ও থাকলে একটুখানি কিছু করতে হয়, অত কিছু খাবার বানিয়ে নেয়, কিন্তু তাও না করলে হয় না। আসতে ও বাবা বাজারে গেছে তো, তাও বাবা জানলা দিয়ে দেখছে, বলছে মা বাবা আসছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর কি বলবো, সবাইকে শুভরাত্রি, টাটা।